ঢাকায় ভারতের পররাষ্ট্র সচিব। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ঢাকায় এসেছে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। একদিনের সফরে সোমবার সকাল 8:30টার দিকে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে তিনি ঢাকায় পৌঁছান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইসরাত জাহান। সফরের শুরুতেই বেলা 11টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে যোগ দেবেন ভারতের পররাষ্ট্র সচিব। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটিই হবে বাংলাদেশ ও ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। এরপর বিক্রম মিস্ত্রির প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আজ রাতেই বিক্রম মিস্ত্রি দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে, বৈঠকে সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হলেও বাংলাদেশে তিনটি বিষয়ের উপর সর্বাধিক গুরুত্ব দেবে। সেগুলো হলো ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক সক্রিয়তা বন্ধ, ভারতের গণমাধ্যম বাংলাদেশি বিরোধী অপপ্রচার প্রতিরোধ এবং ভিসার জোট খোলা। ঢাকা দিল্লির বৈঠক আজ যেসব বিষয়ে আলোচনা হতে পারে। অন্যদিকে দিল্লির সম্পর্ক স্বাভাবিক করে তোলার পাশাপাশি সংখ্যালঘুদের স্বার্থ এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানতে পারে। রোববার ঢাকায় এক সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদুল হোসেন বলেন, আমাদের এটা স্বীকার করতে হবে যে ৫ই আগস্টের আগে এবং পরে সম্পর্কের নিশ্চয়তার গুণগত পরিবর্তন হয়েছে। এটা মেনে নিয়ে আমাদের সম্পর্ক এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আমি আশা করব তারা ফলপ্রসূ আলোচনা করবেন। গত শুক্রবার দিল্লিতে সাপ্তাহিক ব্রিফিংয়ের এ বৈঠকের ব্যাপারে কথা বললেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। তিনি বলেন, পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে যোগ দিতে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা সফরে করবেন, যেখানে দুই দেশের পররাষ্ট্র সচিব পারস্পরিক স্বার্থ সম্পর্কিত নানান বিষয় নিয়ে কথা বলবেন। ঢাকার কর্মকর্তা বলেছেন, দুই দেশের মধ্যে গত ৫ই আগস্ট থেকে যে টানাপোড়েনের শুরু হয়েছে তা নজিরবিহীন। এর সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে আগরতলা মিশনের হামলা এবং কলকাতা ও মুম্বাইয়ে বাংলাদেশ মিশনের সামনে বিক্ষোভ। তবে নানান তিক্ততার উপর এই বৈঠক হওয়াটাকে ইতিবাচক মনে হয় বাংলাদেশ।